আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজ আমরা দেখাতে যাচ্ছি এক দারুণ ফার্মিং মডেল, এমন এক অসাধারণ পাখি নিয়ে যার সৌন্দর্য সত্যিই মুগ্ধ করার মতো। এই পাখিটির নাম ময়ূর, যাকে ইংরেজিতে বলা হয় পিকক। বিশ্বজুড়ে এটি সবচেয়ে জনপ্রিয় অর্নামেন্টাল পাখিদের মধ্যে একটি। এর ঝলমলে পালক, নাচের মতো চলাফেরা আর রাজকীয় সৌন্দর্যের জন্য সবার কাছেই প্রিয়। প্রাকৃতিক উদ্যান, বন্যপ্রাণী অভয়ারণ্য ছাড়াও এই ময়ূর বাণিজ্যিকভাবে খামারে পালিত হয়, যা অনেক জায়গায় দারুণ লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। আজকের দিনে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, থাইল্যান্ড, ইউরোপ, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ময়ূর চাষ করা বেশ জনপ্রিয়। ভারত হলো বিখ্যাত ইন্ডিয়ান ব্লু পিককের আবাসস্থল, তবে সেখানে সংরক্ষণ আইনের কারণে এই প্রজাতির ব্যবসা নিষিদ্ধ। অন্যদিকে যুক্তরাষ্ট্র আর চীন হচ্ছে ময়ূর প্রজনন ও রপ্তানির সবচেয়ে বড় বাজার। প্রতি বছর হাজার হাজার ময়ূর এখানে বিক্রি হয়। যুক্তরাষ্ট্রে এক কিশোর ময়ূরের দাম প্রায় দুইশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হয়, আর পূর্ণবয়স্ক ময়ূরের দাম প্রায় দুই হাজার ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষ ধরনের ময়ূর যেমন সাদা হোয়াইট পিকক বা রঙিন মাল্টি কালার পিকক জোড়ায় বিক্রি হয় প্রায় দশ হাজার ডলার পর্যন্ত। চীনে পুরো শিল্পটি বছরে কোটি ডলারের রাজস্ব আনে। বিশেষ করে ইয়ানান আর গুনজাই প্রদেশের বড় খামারগুলো থেকে, যেগুলো ময়ূর রপ্তানি করে দক্ষিণ পূর্ব এশিয়া আর মধ্যপ্রাচ্যে। মূলত ময়ূরের তিনটি প্রধান প্রজাতি পাওয়া যায়। ইন্ডিয়ান পিকক, যার উজ্জ্বল নীল রঙের পালক সবচেয়ে পরিচিত, স্প্লেডিং পিকক, যা ইন্ডিয়ান ও জাপানিজ প্রজাতির সংকর বা হাইব্রিড, আকারে কিছুটা বড়, আর হোয়াইট বা মাল্টি কালারের পিকক, যা আসলে এক ধরনের জিনগত পরিবর্তনের ফল এবং এগুলোর মূল্য অনেক বেশি। প্রজননের ক্ষেত্রে সবসময় সুস্থ ও মানসম্পন্ন ময়ূর নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ, যেন তাদের বৃদ্ধি আর প্রজনন হার ভালো হয়। ময়ূর গরম ও উপগরম জলবায়ুতে সহজেই মানিয়ে নিতে পারে, তবে সবচেয়ে ভালোভাবে বেড়ে ওঠে খোলা জায়গায়, যেখানে ঘের বা খাঁচায় উচ্চতা প্রায় আড়াই থেকে তিন মিটার হয়, যাতে তারা উড়তে বা লাফিয়ে পালাতে না পারে। গাছে ছায়া আর প্রাকৃতিক পরিবেশ থাকলে তারা বেশি স্বস্তি পায়। বনে তারা ছোট ছোট দলে থাকে, উঁচু জায়গায় বসে চারপাশ দেখে আর বিপদের সময় জোরে জোরে শব্দ করে দলকে সতর্ক করে।
খাবারের দিক থেকে ময়ূর একেবারেই সর্বভুক। তাদের খাবারে থাকে ধান, ভুট্টা, ডাল, বাজরা, এর সঙ্গে সবুজ শাকসবজি যেমন পানি ফল, বাঁধাকপি, গাজর আর পোকামাকড় যেমন ঝিঝি পোকা, কেঁচো, ঘাসফড়িং আরও অনেক কিছু। একটি পূর্ণবয়স্ক ময়ূর প্রতিদিন দুইশো থেকে তিনশো গ্রাম খাবার খায়। সুস্থ বৃদ্ধির জন্য তাদের খাবারে মাছের গুঁড়া, পিলেট ফিড এবং প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ থাকা দরকার। প্রজনন মৌসুমে প্রোটিনের পরিমাণ কিছু বাড়ানো হয় যাতে উর্বরতা ও ডিম ফোটার হার বৃদ্ধি পায়। সাধারণত ময়ূরের প্রজনন মৌসুম মার্চ থেকে আগস্টের মধ্যে হয়। অবশ্য অঞ্চলভেদে আবহাওয়ার কারণে কিছুটা ভিন্নতা থাকতে পারে। এই সময় পুরুষ ময়ূররা তাদের বিশাল লেজ মেলে ধরে, ঝলমলে পালক ঝাঁকিয়ে এক বিশেষ ভঙ্গিতে নাচে এবং জোরে ডাক দিয়ে স্ত্রী ময়ূরের দৃষ্টি আকর্ষণ করে। স্ত্রী ময়ূর পুরুষের রং, চোখের দাগের নকশা আর পালকের দৈর্ঘ্য দেখে পছন্দ করে এবং সঙ্গী নির্বাচন করে। যার লেজ বড়, রং উজ্জ্বল আর নাচে বেশি, তারই মিলনের সম্ভাবনা সবচেয়ে বেশি। একটি পুরুষ ময়ূর এক মৌসুমে একাধিক স্ত্রী ময়ূরের সঙ্গে মিলন করতে পারে। মিলনের পর স্ত্রী ময়ূর ডিম পাড়ার জন্য নরম ঘাস বা শুকনো পাতায় ঢাকা জায়গা খুঁজে নেয়, যাতে শিকারীর হাত থেকে ডিমগুলো নিরাপদ থাকে। প্রতিটি প্রজনন মৌসুমে এক একটি ময়ূর প্রায় বিশ থেকে তিরিশটি ডিম পাড়ে, আর ভালো যত্ন পেলে কখনো কখনো চল্লিশটিও ডিম দেয়। এই ডিম মুরগির ডিমের চেয়ে হালকা বড়, রং হালকা সাদা বা ক্রিম রঙের মতো হয়। প্রাকৃতিকভাবে ফোটালে ফোটার হার প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ হয়ে থাকে। আর ইনকিউবেটরে যদি তাপমাত্রা রাখা হয় সাঁইত্রিশ দশমিক পাঁচ সেলসিয়াস আর আর্দ্রতা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট, তাহলে হ্যাচিং রেট বেড়ে যায় আশি থেকে পঁচাশি শতাংশ পর্যন্ত। নবজাতক বাচ্চারা হালকা বাদামি ও হলুদ রঙের পালক নিয়ে জন্মায়। দেখতে অনেকটা মুরগির ছানার মতো, তবে পা একটু লম্বা। তিন চার মাসের মধ্যেই তারা নীলচে পালক গজাতে শুরু করে, আর পুরোপুরি বড় হতে সময় লাগে প্রায় দুই বছর। স্ত্রী ময়ূরের পালক হয় হালকা বাদামি ধূসর, যাতে সহজে পরিবেশে লুকিয়ে থাকতে পারে। আর পুরুষ ময়ূর পায় তার সে বিখ্যাত রঙিন পালক, যা মিলনের সময় তার সৌন্দর্যের মূল আকর্ষণ। শুধু সৌন্দর্য নয়, ময়ূর অনেকের জন্য বড় আয়ের উৎস। বেশ কিছু খামার শুধু জীবন্ত ময়ূরই বিক্রি করে না, তাদের পালক বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করে। প্রতিটি পালকের দাম পাঁচ থেকে বিশ ডলার পর্যন্ত হয়, যা ব্যবহৃত হয় সজ্জা, হস্তশিল্প ও ফ্যাশন সামগ্রীতে।
এমনকি অনেক প্রতিষ্ঠান ইভেন্ট বা বিয়ের অনুষ্ঠানের জন্য ময়ূর ভাড়া দেয়, যার চার্জ তিনশো থেকে এক হাজার ডলার পর্যন্ত হতে পারে। ইউরোপ আর আমেরিকার অনেক ইকো ট্যুরিজম পার্কে ময়ূর রাখা হয় দর্শনার্থী আকর্ষণের জন্য, যেখানে থেকে বছরে লাখ লাখ ডলার আয় হয়। সব মিলিয়ে ময়ূর চাষ এখন শুধুই শখ নয়, এটি একটি লাভজনক ব্যবসা। তবে সফল হতে হলে জানতে হবে প্রজনন কৌশল, সঠিক যত্ন নেওয়ার পদ্ধতি আর ভালো বাজার পরিকল্পনা। বিশ্বজুড়ে ময়ূরের চাহিদা ক্রমেই বাড়ছে, তাই রাজকীয় পাখিটি এখন অলংকারিক পাখির বাজারে এক দামি সম্পদে পরিণত হচ্ছে। তোমার কি মনে হয় এই শিল্প সম্পর্কে? সুযোগ পেলে একটা ময়ূর খামার শুরু করতে চাইলে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে। আপনার মতামত জানাবেন, কি ধরনের ভিডিও চান। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।